কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো চলো আরে let's go. মেয়েরাও খাবে। তো অ্যালোভেরার এই ড্রিঙ্কসটা এত মজা। বাসায় চলে আসছি, একদম গলা টলা শুকায় গেছে দই লাভ খেলে আপনার। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, এই গাড়ি যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আমি কি শেয়ার করতে যাচ্ছি সঙ্গে থাকলেই দেখতে পারবেন। তো আপনারা সবাই জানেন আমরা যারা আমেরিকাতে থাকি বা ঠান্ডার দেশে থাকি আমরা একদমই রৌদ্র পাই না, শুধু সামারে 2 মান্থের মতো রৌদ্র পাই, আর পুরো বছরটাই তো আমাদের এখানে উইন্টার থাকে, মানে ঠান্ডা থাকে, সেজন্য একদমই আমরা রৌদ্র পাই নাই বলা চলে। আর সেজন্য যারা আমরা ঠান্ডার দেশে থাকি আমাদের ম্যাক্সিমাম মানুষেরই ভিটামিন ডি এর প্রবলেম, মানে বড়দেরও ছোটদেরও সবারই মানে ভিটামিন ডি এর সমস্যা হয়ে যায়। কারণ ওই যে আমরা পুরো বছরটা রৌদ্র পাই না, সারাক্ষণ মানে বাসার মধ্যে থাকা হয়, ঠান্ডার মধ্যে থাকা হয়, আর রৌদ্র না পেলে তো ভিটামিন ডি পাওয়া যায় না, আপনারা সবাই জানেন ছোট বড়। তো আমি কিভাবে আমার বাচ্চাদেরকে বা আমার নিজেরও ভিটামিন ডি এর প্রবলেম থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের এখানে তো মনে করেন বছরে 2 মাস বা 3 মাস রৌদ্র থাকে, তো রৌদ্রের টাইমটাতে আমি কি করে থাকি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নিজেরা কিভাবে চেষ্টা করলে ভিটামিন ডি এর প্রবলেম থেকে রক্ষা পাওয়া যায় সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজকে আছি এখন আছি আমার গার্ডেনে। তো গার্ডেন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার ভিটামিন ডি এর সমস্যা থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে, অনেক কিছু জানতে পারবেন বা আপনাদেরকে আমি জানাতে পারবো যে আমরা কিভাবে ভিটামিন ডি এর প্রবলেম থেকে রক্ষা পেয়ে থাকি। তো চলেন দেখে আসি কিভাবে আমি ভিটামিন ডি এর থেকে রক্ষা পাওয়ার ট্রাই করে থাকি। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুরো রৌদ্র এখন দুপুরবেলা। তো আমি ট্রাই করি যখন আমাদের এখানে সামার টাইম থাকে, দুপুরবেলা যখন অনেক রৌদ্র থাকে, ওই টাইমটাতে আমি বাচ্চাদেরকে গার্ডেনের রৌদ্রের মধ্যে নিয়ে আসি আর এভাবে দড়ি লাভ করাই। আর দেখাও তো আঙ্কেল আন্টিদেরকে, হ্যাঁ যেভাবে দড়ি লাভ করে। তো আপনারা সবাই জানেন আমরা যারা বিদেশে থাকি বাচ্চারা একটু ফ্যাট হয়ে যায়, শুধু বাচ্চারা না বড়রাও ফ্যাট হয়ে যায়। আর আপনারা তো সবাই জানেন আমার ফ্যামিলি সবাই মোটামুটি ফ্যাট। তো সেজন্য আমি ট্রাই করি আমার বাচ্চাদেরকে কিভাবে স্লিম বানানো যায় বা ভিটামিন ডি থেকে রক্ষা পাওয়ানো যায়। তো সেজন্য আমি প্রত্যেক ইয়ারে যখন সামার টাইম থাকে রোদ্রের সময় আমি ট্রাই করি আমার বাচ্চাদেরকে একটু রোদ্রের মধ্যে নিয়ে আসার জন্য কমপক্ষে 1 ঘন্টার মতো। তো ট্রাই করি আমি 1 ঘন্টার মতো কমপক্ষে রোদ্রের মধ্যে থাকার জন্য আর বাচ্চাদেরকে এরকম দড়ি লাভ করানোর জন্য। দড়ি লাভ করালে কি হয়, স্বাস্থ্যের জন্য ভালো, একটু ওয়েটটা কমে, আর হচ্ছে বাচ্চারা রৌদ্রটাও পেয়ে যায়, মানে এক কাজে দুই কাজ হয়ে যায়। এদিক দিয়ে রৌদ্রটাও গায়ে লাগে, ভিটামিন ডি এর প্রবলেমটা হয় না। আর হচ্ছে যে দেখতে পাচ্ছেন দড়ি লাভ করাই, যেন লাভ মানে লাফাইলে তো আপনারা সবাই জানেন শরীরের মধ্যে একটা এফেক্ট হয়, আর শরীরের ওজনটাও কমে যায়। তো আমার বেবিরা যেহেতু সবাই একটু মোটা মোটা, তো সবাইকে আমি ট্রাই করি এরকম দুপুরবেলা এরকম 1 ঘন্টার মতো, কমপক্ষে 1 ঘন্টার মতো এরকম দড়ি লাফ করানোর জন্য। তো আমি নিজেও করি, শুধু বাচ্চাদেরকে করাই না, আমি নিজেও কিন্তু করি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে আমার বাচ্চাদেরকে দড়ি লাফ করিয়ে ওয়েট কমাই, তারপরে হচ্ছে যা ভিটামিন ডি এর প্রবলেম থেকে রক্ষা করার চেষ্টা করি। তো সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পুরো দুপুর টাইম একদম রৌদ্র, পুরা রৌদ্র এখন। তো এই রৌদ্রের মধ্যে আমার ফ্যামিলি সবাই বলতে আমার 2-3 বাচ্চা আর আমি চলে আসছি যে গার্ডেনে ওদেরকে একটু দড়ি লাফ খেলাবো। আর 1 ঘন্টার মধ্যে রৌদ্রের মধ্যে আমরা সবাই থাকবো। এই যে দেখতে পাচ্ছেন আরিয়ান আর আমি দড়ি লাফ করতেছি। এরকম প্রতিদিনই আমরা 1 ঘন্টার মতো আরিয়ান, আমি, আমার মেয়েরা দড়ি লাফ করে থাকি। এতে করে আমাদের ওয়েটটাও কমে যায়, দেন হচ্ছে রৌদ্রের যেই তাপটা সেজন্য আমাদের ভিটামিন ডি এর প্রবলেমটাও কমে যায়। তো আমার একটা সময় ছিল আমার প্রচুর ভিটামিন ডি এর প্রবলেম ছিল, মানে আমি ডক্টরের কাছে গেলেই বলতো যে আমার ভিটামিন ডি এর প্রবলেম, মানে ভিটামিন ডি আমার শরীরে নাই বলা চলে। তো আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম যে কি করলে ভিটামিন ডি এর প্রবলেম থেকে রক্ষা পাওয়া যাবে। তো ডক্টর আমাকে বলল যে কমপক্ষে প্রতিদিন 1 ঘন্টা যদি রৌদ্রের মধ্যে থাকা যায় আর বেশি করে ডিম, দুধ, মানে প্রোটিন জাতীয় খাবারগুলা খাওয়া যায় আর ফ্রুট খাওয়া যায়, তাহলে ভিটামিন ডি এর প্রবলেম হয় না। তো আপনারা সবাই জানেন আমরা যারা বিদেশে থাকি, মানে আমরা যারা ইতে থাকি, আমেরিকাতে থাকি বা উইন্টার যে কান্ট্রিগুলা, মানে শীতের দেশ যেগুলাতে মানুষ থাকে, ওইসব কান্ট্রিগুলাতে কিন্তু মানুষ রৌদ্র পায়ই না, পুরো বছরই ঠান্ডা থাকে। যেমন আমাদের আমেরিকাতেই বছরে মাত্র 2-3 মাসের মতো রৌদ্র থাকে, আর পুরো মাসটা জুড়ে, পুরো বছরটা জুড়ে কিন্তু ঠান্ডা থাকে, উইন্টার থাকে। তো এরকম ম্যাক্সিমাম কান্ট্রিতেই কিন্তু মানে বেশিরভাগ সময়টা ঠান্ডা থাকে আমরা যারা বিদেশে থাকি। তো যাই হোক, সেজন্য আমাদের কিন্তু গায়ে রৌদ্র লাগেই না বলা চলে, সেজন্যই আমাদের ভিটামিন ডি এর প্রবলেমটা হয়। সেজন্য আমি ট্রাই করি পুরো বছরটা যেহেতু আমরা রৌদ্রের মধ্যে কাটাতে পারি না, রৌদ্র গায়ে লাগে না, সেজন্য আমাদের এখানে যখন 2 মাস রৌদ্র থাকে, সামারের 2 মাস, ওই 2 মাস আমি ট্রাই করি প্রতিদিন আমার বাচ্চাদেরকে নিয়ে গার্ডেনে গিয়ে কমপক্ষে 1 ঘন্টা রৌদ্রের মধ্যে থাকার জন্য আর এরকম দড়ি লাফ করার জন্য। মানে এক কাজে দুই কাজ হয়ে যায় আমাদের। তো দড়ি লাফ করার কারণে আমাদের শরীরের ওয়েট কমে যায়, শরীরটা একটু নড়াচড়া করানো হয়, কারণ আমরা জানেন আমরা যারা বিদেশে থাকি সারাক্ষণ বাসায় থাকা হয়, তেমন কঠিন কোনো কাজ আমাদের করা হয় না, আমাদের শরীরের উপর তেমন কোনো প্রেশার পড়ে না। আর এমনি তো আমার ফ্যামিলির সবাই একটু মোটা, মানে সবাই আমরা একটু ফ্যাটি, মানে এত স্লিম না, সেজন্য আমি সবসময় ট্রাই করি সামার যখন আসে বাচ্চাদেরকে নিয়ে কমপক্ষে 1 ঘন্টা রোদ্রে থাকার জন্য আর এরকম মানে দড়ি লাফ করানোর জন্য। দড়ি লাফ করলে শরীরের ওয়েটও কমে, শরীরটা নড়াচড়া করা হয়, আবার হচ্ছে ভিটামিন ডি এর প্রবলেমটাও কমে যায়। তো এটা করে আমি অনেক উপকার পাইছি। আমি গত 2 বছর যাবত এই জিনিসটা করতেছি, এখন কিন্তু আমার শরীরে কোনো ভিটামিন ডি এর প্রবলেম নাই আলহামদুলিল্লাহ। আমার শরীরে আমি কোনো ওষুধও খাই না, কিছুই না, আমার শরীরে কোনো ভিটামিন ডি এর প্রবলেম নাই, কারণ আমি কমপক্ষে প্রতিদিন 1 ঘন্টা বাচ্চাদেরকে নিয়ে রোদ্রের মধ্যে থাকি আর হচ্ছে এরকম মানে ওয়েট লস করার জন্য দড়ি লাফ করে থাকি। হ্যাঁ, আমার আরও অনেক জিম মেশিন আছে, আমার বাসায় আরও অনেক ধরনের জিম মেশিন আছে, ওইগুলার থেকে আমি দেখছি দড়ি লাফটা বেশি উপকার হয়।
কারণ আমি অন্যান্য জিম মেশিন দিয়ে অনেক জিম করছি, আমার ওয়েট কমাইতে পারি নাই আমি। এই যে এখন আমি এরকম দড়ি লাফ করি, প্রতিদিন 1 ঘন্টা রোদ্রের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দড়ি লাফ করি বাচ্চাদের সাথে, বাচ্চাদের ওয়েট কমতেছে, আমারও কিন্তু ওয়েট কমতেছে। আমার অনেকটাই ওয়েট কমছে এখন এই দড়ি লাফ করানোর পর থেকে। তো আপনারা যারা শুকাইতে চাচ্ছেন বা ভিটামিন ডি এর প্রবলেম আছে, তো সেজন্য আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে আমার শেয়ার করা, যে আমার ভাইয়াপুরা যাদের ভিটামিন ডি এর প্রবলেম তারা কিভাবে ভিটামিন ডি এর প্রবলেম থেকে বাঁচতে পারে।
তো এখন আমরা বাসায় যাব। আরিয়ানকে আমি ডাকতে আসছি, আরিয়ান গার্ডেনের সামনে থেকে পেছনে চলে আসছে ছায়ার মধ্যে। তাহলে চলো আমরা এখন বাসায় যেয়ে ওয়াটার খেয়ে একটু রেস্ট নিই, তারপর আবার আমরা এই করবো, ঠিক আছে? চলো বাবা।
And then we go driving.
ওকে ঠিক আছে, আমরা পর ড্রাইভিং করতে যাব। তো এখানে আমার কার রাখা আছে। আরিয়ান বলছে মামি আমাকে নিয়ে একটু স্টোরে যাও। তো আমার বাসার পাশে একটা স্টোর আছে, তো আরিয়ানকে নিয়ে আবার একটু স্টোরে যাবো। আমি নিজেই চালায় নিয়ে যাবো, ওরা কি কিনতে চাচ্ছে যেন স্টোর থেকে, ওটা কিনে নিয়ে আসবো যে। তো আমরা এখন পানি খেয়ে একটু রেস্ট নিয়ে, যে কার আছে আমার সামনে, কার দিয়ে একটা স্টোরে যাব কিছু কেনাকাটা করার জন্য। তাহলে চলো আরিয়ান। তো বাসায় চলে আসছি, একদম গলা টলা শুকায় গেছে দড়ি লাফ খেলে। আপনারা সবাই জানেন দড়ি লাফ খেলা কত কষ্টকর। আর হচ্ছে যেরকম রৌদ্রের মধ্যে তো 1 ঘন্টা, প্রতিদিন 1 ঘন্টা আমি আর আরিয়ান আমার বাচ্চারা এরকম করে থাকি। এখন তো সামনে স্কুল খুলে যাবে, আবার ঠান্ডা চলে আসবে, তখন তো আর করতে পারবো না। যখন সামারের 2 মাস থাকে ওই 2 মাসই করে থাকি। তো যাই হোক, এখন পানি খাবো। আমার গলা টলা শুকায় গেছে পুরো অলরেডি। ড্রিঙ্কস কোথায় আরিয়ান? ড্রিঙ্কস রাখছে মামি। তো আমার এই ড্রিঙ্কসটাও পছন্দ, এটা হচ্ছে স্ট্রবেরি ড্রিঙ্কস, এটা আমার অনেক ভালো লাগে। তো ড্রিঙ্কস আমি কম খাই, এটা স্ট্রবেরি না বাবা?
Strawberry Sunkist.
ও আচ্ছা আচ্ছা। তো আমি ড্রিঙ্কস বেশি খাই না, কারণ আপনারা সবাই জানেন ড্রিঙ্কস খাইলেও মানুষ মোটা হয়ে যায়। তো ড্রিঙ্কস একদম সামটাইমস খাই, যখন একদম গলা টলা শুকায় যায়, ঠান্ডার মধ্যে বেশি খাইতে ইচ্ছা করে তখনই খাই। এছাড়া আমি ড্রিঙ্কস বেশি একটা খাই না, বাচ্চারাও সামটাইমসই খায়। তো যাই হোক, আমি একটু পানি খেয়ে নিই। তো এখন আমি আবার যাবো আরিয়ানকে নিয়ে একটা স্টোরে, কার দিয়ে। ড্রিঙ্কস খাবো না, ড্রিঙ্কস পরে খাবো, কারণ ড্রিঙ্কস আমার এখন খাওয়ার প্রয়োজন নাই। তো এখন একটা স্টোরে যাবো আরিয়ানকে নিয়ে, আরিয়ান নাকি কি কিনবে, তাহলে চলেন দেখি আরিয়ান কি কিনে, যাই দেখে আসি। তো এই তো এখন আমরা কারের কাছে যাচ্ছি, আরিয়ানকে নিয়ে একটু একটা স্টোরে যাব, দেখি আরিয়ান কি কিনতে চাচ্ছে। স্টোরে গিয়ে কিছু একটা কিনে নিয়ে আসি। আমার বাসার পাশেই স্টোরটা, বেশি দূরে না, গাড়ি দিয়ে 5 মিনিট লাগবে। তো আমার গাড়ি এখানে আছে। আরিয়ান চাবি নিয়ে আসছো? দেখি তো কি আনছো কিনা কারের। হ্যাঁ কিনে আসছে আরিয়ানের অলরেডি। তো ঠিক আছে চলো।
এই তো আমরা কারে উঠে যাচ্ছি আরিয়ানকে নিয়ে স্টোরে যাওয়ার জন্য। আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
তো এই তো এখন যাই আরিয়ানকে নিয়ে, ও কি কিনতে চাচ্ছে কিনে নিয়ে আসি। এই যে আরিয়ানও বসছে আমার পাশে। এখন আমরা মা ছেলে মিলে স্টোরে যাবো, তাই না আরিয়ান? এখন আমরা গিয়ে কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো চলো আরিয়ান, let's go.
তো আরিয়ানার আমি চলে যাচ্ছি স্টোরে। স্টোরটা বেশি দূরে না, আমার বাসার পাশেই, 5 মিনিট লাগে। স্টোরে বাচ্চাদের চিপস হাবিজাবি বিক্রি করে। তো আরিয়ানের হঠাৎ করে ইচ্ছে করতেছে সে আমাকে নিয়ে স্টোরে যাবে, কিছু খাবার কিনে নিয়ে আসবে। ওর ড্যাডি যখন ছিল তখন বলে নাই, কারণ সে আমার সাথে যাইতে চাচ্ছিল সেজন্য। তো যাই হোক, আমি আরিয়ানকে নিয়ে যাচ্ছি। আমি আরিয়ানকে বলতেছি, আরিয়ান আর বেশি ভিডিও করা লাগবে না, কারণ আমার ভয় লাগে, বুঝতে পারছেন। আরিয়ান যেহেতু আমার সাথে ছিল, তো এই জন্য আমি যখন গাড়ি চালাই আমি বেশি একটা ভিডিও করি না, অল্প একটু ভিডিও করি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর বেশিক্ষণ ভিডিও করি না, আমার মনে হয় যে এটা ঠিক না। তো যাই হোক, আমি আরিয়ানকে নিয়ে স্টোরে যাচ্ছি। স্টোরে গিয়ে কিছু কেনাকাটা করে বাসায় চলে যাব। তো আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
এই তো আমরা অলরেডি স্টোর থেকে চলে আসছি, আর আপনাদের সাথে শেয়ার করি না কারণ ড্রাইভিং এটা আমি বুঝতে নিতে পারতেছেন, ভিডিও কল একটু আমার ভয় লাগে। আর আরিয়ান যেহেতু সাথে ছিল সেজন্য আর বেশি কিছু শেয়ার করিনি। তো অলরেডি আমরা স্টোর থেকে চলে আসছি, কার পার্কিং করে চলে আসছি। আরিয়ান চিপস টিপস হাবি জাবি নিয়ে আসছে। আর এই যেটা দেখতে পাচ্ছেন অ্যালোভেরা জুস, সিম কাছে এনে দেখাও। এই যে এই ড্রিঙ্কসটা এত মজা, এটা অ্যালোভেরা দিয়ে বানানো হয়, এটা স্বাস্থ্যের জন্য ভালো, তারপর খেতেও মজা। তো এটা নিয়ে আসছে আরিয়ান, এখন এটা খাবে। চিপস টিপস হাবি জাবি আনছে, ওগুলো রুমে রাখছি অলরেডি। আর এখন আমি আর আরিয়ান এটা খাবো, আমার বাচ্চা মেয়েরাও খাবে। তো অ্যালোভেরার এই ড্রিঙ্কসটা এত মজা, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো ঠিক আছে, আমরা এখন ড্রিঙ্কস খাবো। তো যাই হোক, আজকে ছোট্ট করে শেয়ার করলাম যে আমরা কিভাবে এইখানে ভিটামিন ডি থেকে রক্ষা পাই, আমি কিভাবে বাচ্চাদেরকে ভিটামিন ডি এর প্রবলেম থেকে রক্ষা পাওয়ানোর চেষ্টা করি, তাই না রিয়া? আমরা মানে প্রত্যেক সামারে যে 2 মাস আমাদের এখানে রৌদ্র থাকে, আমি প্রত্যেক 2 মাস ট্রাই করি যে প্রত্যেক দিন দুপুরবেলা কমপক্ষে 1 ঘন্টা বাচ্চাদেরকে রোদ্রে রাখার জন্য বা আমি রোদ্রে থাকার জন্য। আর দড়ি লাফ করি, এটা একটা স্বাস্থ্যের জন্য ভালো, এটা জিমের মতোই হয়, শরীরের জন্য খুবই ভালো, ওয়েট কমে। তো যাই হোক, অল্প করে একটু শেয়ার করলাম আমি কিভাবে আমার বাচ্চাদের টেক কেয়ার করে থাকি। আর আরিয়ানকে নিয়ে স্টোরে গেলাম, স্টোর থেকে কিছু খাবার কিনে নিয়ে আসলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্ত, আর বড় করবো না, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আরিয়ান সবাইকে বাবাই বলে দাও, বলো বাই বাই বলে দাও বাবা, বলো বাই বাই, আল্লাহ হাফিজ, বাই By, আল্লাহ হাফিজ এভরিওয়ান।
Bye bye. Allah Hafiz.
জোরে বলো বাবা, শুনে না।
Allah Hafiz.
আল্লাহ হাফিজ এভরিওয়ান।
Everyone.
আমার ছেলে টায়ার্ড হয়ে গেছে, রৌদ্র তো অনেকক্ষণ আমার সাথে দড়ি লাফ করছে, রৌদ্রের মধ্যে ছিল, টায়ার্ড হয়ে গেছে। তো এখন আরিয়ানকে ড্রিঙ্কসটা দিব। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye bye, আসসালামু আলাইকুম।